Assalamu alaikum, Sister Paulina Grandure. Thank you so much for accepting our invitation. As Eternal Passenger, we're very happy to have you with us. I want to start with, who is Paulina Grandure? Can you tell us briefly about your life?
Walaikum assalam. It's um, very nice for you to invite me here. I'm very happy to be here and talk to you.
আমার নাম পুলিনা, আমি অরিজিনালি পোল্যান্ডের। আমি মুসলিম হয়েছি প্রায় পাঁচ বছর হলো। সম্ভবত আপনারা আমাকে জানেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে, যেখানে আমি কথা বলি একজন মুসলিম হিসাবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে আর আমার বৈধব্যের ব্যাপারে আর আমার হিজাব ব্র্যান্ড নিয়ে, যা আমি তৈরি করেছি আমার হাজব্যান্ড গত হওয়ার বেশ কিছুদিন পর থেকে।
How was your life in regards to faith? Did you have any faith before?
যখন আমি ছোট ছিলাম নিশ্চিতভাবেই আমি গডে বিশ্বাস করতাম, আর এ বিষয়ে সব কিছুই আমার অর্থপূর্ণ বলে মনে হতো। আর যতই আমি বড় হলাম, আমি বিশেষ করে লক্ষ্য করতে লাগলাম ধার্মিক মানুষদের, I mean so called religious পিপলদের, তারা যেরকম আচরণ করতো অন্যান্য মানুষদের সঙ্গে, কখনো সখনো আমার সঙ্গেও, প্রিস্টেরা, শিক্ষকেরা। আর যখন আমি এই ধরনের আচরণগুলো লক্ষ্য করছিলাম, আমি খোঁজ করতে লাগলাম ক্রিশ্চিয়ানিটির আরও বেশি করে ক্যাথলিক বিভাগটার, ততই আমি এর প্রতি আগ্রহ হারাতে লাগলাম। আর আমি জাস্ট ধীরে ধীরে এর থেকে নিজেকে সরিয়ে নিতে লাগলাম, যেখানে আমি আর নিশ্চিত ছিলাম না আমি গডে বিশ্বাস করি কি না। তবে এ ব্যাপারে আমি নিশ্চিত ছিলাম যে চার্চের উপর আমার আর বিশ্বাস নেই।
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought? And when was it?
আমি যখন প্রথমবার আমার বিশ্বাসের ব্যাপারে প্রশ্ন তুলেছিলাম, তখনও আমি ছিলাম বাচ্চা। যখন এমন কিছু আমি লক্ষ্য করেছিলাম ওই সমস্ত মানুষদের মধ্যে যারা আমাদেরকে ধর্ম শেখাচ্ছিলেন, যা কিছুই তারা আমাদেরকে শেখাতেন তারা নিজেরা তার উপর আমল করতেন না। তো এটা আমাকে সবসময় ভাবিয়ে তুলতো যে কেন এই ভিন্নতা, কেন এমনটা ঘটে। প্রধান বিষয় যা আমাকে খুবই অস্বস্তিতে ফেলতো একজন কিড হিসাবে, আসলে আমি ছিলাম খুবই কিউরিয়াস চাইল্ড, আর তাই আমি প্রশ্ন করতে ভালোবাসতাম। আমি প্রশ্ন করতাম, এটা কেন হয়, ওটা কেন হয়, গড কেন এটা করেছেন, জিসাস কেন এটা করেছেন। আর এই সমস্ত প্রশ্নের একটাই উত্তর হতো যে প্রশ্ন করো না, জাস্ট বিশ্বাস করো, এটা তোমার বিশ্বাস, এতে তোমাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে, তুমি কোনো প্রশ্ন করতে পারবে না। তো একজন কিড হিসাবে এটা ছিল আমার কাছে বেশ আশ্চর্যজনক, কারণ আমি শুধু উত্তর জানতে চাইতাম। তাই আমি চিন্তা করলাম যে হয়তো বা এই সমস্ত প্রশ্নের উত্তর আমি বাইবেলে পেয়ে যাব। এছাড়াও আমি অন্যান্য ধর্মেরও খোঁজ করছিলাম, অন্যান্য ধর্মের উপর লেখালেখিগুলো পড়াশোনা করছিলাম। সব মিলিয়ে আমি স্যাটানিক বাইবেল পর্যন্ত পড়তে শুরু করেছিলাম, কারণ আসলে আমি শয়তানকে ফলো করতে চাইছিলাম না, আসলে আমি জীবনের সমস্ত দিকগুলো ঘেঁটে দেখতে চাইছিলাম যত দূর দেখা সম্ভব। কিন্তু নিশ্চিতভাবেই কয়েকটা পেজ পড়ার পরই আমি উপলব্ধি করেছিলাম যে নিশ্চিতভাবেই এটা আমি আর পড়তে চাই না।
কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই আর কিছুটা হলে দুঃখজনকও বিষয়টা যে যদিও আমি নিজেকে ভাবতাম ওপেন মাইন্ডেড, সহিষ্ণু, এমনকি আমি স্যাটানিক বাইবেল পর্যন্ত পড়ে ফেলেছিলাম, অথচ আমি ইসলাম অধ্যয়নকে দূরে রেখেছিলাম। ইসলামের কথা এলেই মনে হতো না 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 না, সম্ভবত আমি ছিলাম ক্রেজি, কিন্তু এতটা ক্রেজি নয় যে আমি ইসলামের খোঁজ করব। আসলে প্রত্যেকেই জানতো Islam is bad, Islam is terrorist religion, প্রত্যেকেই জানতো যে এটা ভালো স্থান নয়, তাই আমি ইসলামের খোঁজ করিনি। আর বাই the way, তখন আমি বিশ্বাস করতাম যে ধর্ম হলো মানুষের তৈরি।
So how did your journey to Islam begin?
এই সমস্ত কিছুই শুরু হয়েছিল আমার হাজব্যান্ডের কারণে, আমার লেট হাজব্যান্ডের কারণে। তিনি ছিলেন একজন মুসলিম। তো আমি আসলে ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন আপনি ইসলামকে অনুসরণ করেন, এর মধ্যে কি আছে, আমার তো এটাকে অর্থপূর্ণ বলে মনে হয় না, আপনি জাস্ট নিজেকে একটা সীমার মধ্যে বেঁধে রেখেছেন। আর তিনি আমাকে বলেছিলেন, ঠিক আছে, তুমি যদি ইসলামের মধ্যে কোনো ভুল আমাকে বের করে দেখাতে পারো তাহলে আমি ইসলাম ত্যাগ করব। তো প্রথমে আমি অনলাইনে কোরআন পড়া শুরু করলাম। তারপর একদিন আমি যখন বাইরে ছিলাম, আমি দেখলাম কিছু ভাই ফ্রিতে কোরআন বিতরণ করছে, আর তারা আমাকে একটা পলিশ ভাষায় লেখা কোরআন দিল। আর তারপর আমি সেই ভাইগুলোকে বেশ কিছু প্রশ্ন করতে শুরু করলাম যে ইসলামে এটা কেন এরকম, এটা তো ঠিক নয়, এটা তো ভুল। আর যে প্রশ্নই আমি করতে লাগলাম তারা খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা আমাকে বুঝিয়ে দিতে লাগলো। আর আমার মনে হলো ঠিক আছে, এগুলো তো বেশ অর্থবোধক বলেই মনে হচ্ছে এই দিক থেকে ভাবলে, আর এই দৃষ্টিভঙ্গিতে দেখলে এর মধ্যে কোনো ভুল নেই।
How did things continue? You also have book story which you found on your journey.
যখন আমি কোরআনের ইংলিশ ট্রান্সলেশন পড়ছিলাম, খুবই স্পেসিফিক বুক ছিল এটা, সেখানে আমি প্রতিটা শব্দ অথবা প্রতিটা বাক্যের অর্থ পুরোপুরি বুঝে উঠতে পারছিলাম না। তারপর একদিন যখন আমি শপিং করার জন্য বের হয়েছিলাম, দেখলাম ওই ভাইয়েরা যাদের কথা আমি আগেই উল্লেখ করেছি তারা কোরআন বিতরণ করছে। আর আমি দেখতে খুবই আগ্রহী হয়ে উঠলাম যে তাদের কাছে কোন কোন ট্রান্সলেশন আছে। আর আমি দেখে অবাক হয়ে গেলাম যে তাদের কাছে পলিশ ভাষার কোরআনও ছিল। আমি তাদের কাছ থেকে সেটা নিলাম, কিন্তু জানেন এটা পড়াও বেশ কঠিন ছিল। আমি যখন পোল্যান্ডে ছিলাম তখন আমি একটা বুক স্টোরে গিয়েছিলাম। আমি সেখানে একটা বই দেখলাম, আমি খুব বেশি লক্ষ্য করিনি তার টাইটেলের দিকে, আমি জাস্ট দেখলাম এটা ইসলাম বিষয়ক বই, আমি তাই এটা কিনে নিলাম। তারপর যখন পোল্যান্ড থেকে আমরা ইউকেতে প্লেনে ফিরে আসছিলাম, প্লেনেতেই আমি এই বইটা খুললাম আর আমি দেখে খুবই হতাশ হলাম যে এটা একটা অ্যান্টি ইসলামিক বই। তারপরেও আমি সিদ্ধান্ত নিলাম এটা পড়ার, কারণ আমি ঠিক করেছিলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে ইসলাম শেখার। আরও আমি ইসলাম সম্বন্ধে জেনেছিলাম ইন্টারনেট থেকে, আর আমি কিছু স্কলার্স কথা শুনেছিলাম, আমি কিছু রিসার্চও করেছিলাম যেমন মুসলিমদের দৃষ্টিভঙ্গি নিয়ে। তো আমি ভেবেছিলাম যে এটা আমাকে হার্ট করতে পারবে না যদি আমি এটাকে অপোজিট ডিরেকশন থেকেও দেখি। জানেন, ওই সমস্ত মানুষদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যারা ইসলামকে পছন্দ করে না, যে দেখা যাক তারা কি বলছে ইসলাম সম্পর্কে। সম্ভবত তারা নতুন কিছু সংযোজন করবে, সম্ভবত এমন কিছু যা আমি মিস করে গিয়েছি। তো আমি এটা পড়া শুরু করলাম, আর এর মধ্যে যেগুলোই আমার অদ্ভুত এবং কোশ্চেনেবল বলে মনে হলো, আরও ইন্টারেস্টিং অ্যাজ ওয়েল, আমি সেগুলো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করতে লাগলাম। আমি জিজ্ঞাসা করতাম, দেখো লেখিকা এখানে এই এই কথা বলেছে, এ বিষয়ে তোমার কি মত? তিনি কি কথাটা ঠিক বলেছেন? তুমি কি মনে করো? এইভাবে ইসলামের পার্টিকুলার টপিক নিয়ে তার সঙ্গে আমার আলোচনা হতো। তারপর কিছুদিন পরেই আমি বুঝে গেলাম যে এই বইটা পড়ার আর আমার প্রয়োজন নেই, এখান থেকে শেখার আমার কোনো কিছুই নেই। আমি শুধুমাত্র এটা পড়েছিলাম অন্য দৃষ্টিভঙ্গিগুলো দেখার জন্য ইসলামের ব্যাপারে, তারা ইসলামকে কিভাবে বোঝে। তারপর একটা সময় বুঝে গেলাম যে আমার ইসলাম গ্রহণের সময় এসে গিয়েছে, কিন্তু সেই মুহূর্তেই আমি প্রস্তুত ছিলাম না। আমি নিশ্চিত হতে চাইছিলাম যে এটা আমি শুধুমাত্র আমার নিজের জন্য করছি, আমার হাজব্যান্ডের জন্য নয়, অন্য কোনো মানুষের জন্য নয়, শুধুমাত্র আমার জন্য, আল্লাহর জন্য। তাই আমি বেশ কিছুটা সময় নিয়েছিলাম এই সিদ্ধান্ত নেওয়ার আগে।
So, did you ever try to pray or fast before becoming Muslim?
আমি চেষ্টা করেছিলাম, আমি পড়ছিলাম নামাজ সম্পর্কে, কারণ আমি দেখেছিলাম যে এটা খুবই কনফিউজিং। প্রথমত এটা ছিল আরবিতে, দ্বিতীয়ত যেহেতু আমি কিছু গাইডেন্স খুঁজে পেয়েছিলাম, কিছু ইনস্ট্রাকশন, কিন্তু প্রত্যেকটাই ছিল একে অপরের থেকে ভিন্ন, খুবই স্বল্প তবে ভিন্ন। তাই আমি বুঝতে পারছিলাম না আমি কোনটাকে ফলো করব। তবে আমি যখন মুসলিমদের জিজ্ঞাসা করলাম, তারা বলল যে এটা কোনো বিষয় নয়, তুমি যে কোনো একটাকে অনুসরণ করতে পারো, কারণ কোরআন অনুযায়ী সমস্ত নামাজই সমান। আর বিষয়টা হলো যে প্রতিটা নামাজই হাদিস এবং সুন্নার আলোকে, তাই যে কোনো ইনস্ট্রাকশন আমি গ্রহণ করতে পারি। তাই আমি কিছু ইনস্ট্রাকশন গ্রহণ করেছিলাম আর চেষ্টা করেছিলাম নামাজ পড়ার, কারণ কোথাও না কোথাও আমার মনের মধ্যে ইসলাম গ্রহণের কথা আসছিল।
What was your last step to Islam?
আমি যখন প্রমাণ করতে পারলাম না যে ইসলামের মধ্যে কোনো ভুল আছে, সেই মুহূর্তে আমি উপলব্ধি করলাম যে আমি এটাকে নিজের পথ বলে বিবেচনা করতে শুরু করেছি। কারণ যখন আমি ইসলাম অধ্যয়ন করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে এটা কি, আমি অনুভব করতে পারছিলাম যে আমি এটাকে কোনোভাবেই উপেক্ষা করতে পারছি না। কিন্তু তারপরে আমি আসলেই অজুহাত খুঁজছিলাম ইসলাম গ্রহণ না করার। আমি নিজেকেই বলছিলাম এটা হতে পারে না, আমি যদি তা করি তাহলে আমাকে পোর্ক খাওয়া বন্ধ করতে হবে, তারপর আমাকে হিজাব পরতে হবে। যদিও আমি এটা সবেমাত্র শুরু করেছি, প্রায় আমার এক বছর সময় লেগেছিল ইসলাম গ্রহণের পর হিজাব পরতে। আমি জানি বহু বোন আছেন যাদেরকে এটা নিয়ে খুবই সংগ্রাম করতে হয়, তবে এটা আমার জন্য বেশ সহজ ছিল, কারণ আমি জানতাম যে আমি ইসলাম গ্রহণ করেছি সত্য ধর্ম হিসাবে, আর ইসলাম আমাকে উপদেশ দেয় যে নিজেকে কভার করো। তো আমি জানতাম যে এটাকে আমি উপেক্ষা করতে পারি না। আমি হিজাব পরা শুরু করেছিলাম যখন আমি ইসলাম গ্রহণ করেছিলাম তখন থেকেই, তবে এখন আমি প্রপারলি হিজাব পরতে পারি।
What was the thing that made you discouraged about converting to Islam?
আমার মনে হয় যে সবচেয়ে বড় বিষয় যেটা তা হলো যে মানুষেরা কি বলবে, আমার পরিবার কি বলবে, oh my God, no way, you know like আমার বন্ধুরা কি বলবে, তারা আমার ব্যাপারে আমার পিছনে কথা বলবে। তারপর আমি উপলব্ধি করলাম যে তারা যা করবে তা করবে, আমি তো বেশিরভাগ সময় কাটিয়েছি বাইরে বাইরেই, আর আমার দিকে আঙুল তোলাটা এটা তো আমার জীবনের অংশই ছিল। তাই আমি ভাবলাম যে আমি কেন চিন্তা করছি, এটা তো কোনো বিষয়ই নয়। কারণ সত্যটা হলো যে আমি অন্তর থেকে আল্লাহকে বিশ্বাস করি। এমনকি যখন আমি আল্লাহ ভালো করে উচ্চারণ করতে পারিনি তখন থেকেই আমি আমার অন্তরে জানতাম যে আমি মুসলিম হয়ে গিয়েছি, আমাকে জাস্ট অফিসিয়ালি এর মধ্যে প্রবেশ করতে হবে। অন্যদিকে অন্যান্য মানুষের বিষয়টা এটা সত্যি কঠিন, তবে আমার মনে হয় এটা খুব একটা ম্যাটার করে না এই পার্টিকুলার অ্যাসপেক্টে। তাই এটা আমার কাছে খুবই খুবই সহজ হয়ে গিয়েছিল সেটা করা, যা আমি করতে চাই, যা আমার করা প্রয়োজন। তাই আমি ইসলাম গ্রহণ করে নিলাম।
What impressed you the most about Islam?
আমার মনে হয় যে ইসলামের যে বিষয়টা আমি সবচেয়ে বেশি পছন্দ করি এটা আসে আমার পুরাতন জীবন থেকে। যখন আমি ছিলাম বাচ্চা, আমাকে বলা হতো কোনো প্রশ্ন করা যাবে না, জাস্ট অন্ধের মতো বিশ্বাস করতে হবে আর চার্চকে অনুসরণ করতে হবে। কিন্তু যখন থেকে আমি ইসলাম অধ্যয়ন শুরু করলাম, আমি দেখলাম যে ইসলাম পুরোপুরি ভিন্ন। ইসলাম বলে যে প্রশ্ন জিজ্ঞাসা করো, নিজেকে শিক্ষিত করে তোলো, অন্ধের মতো কোনো কিছুকে অনুসরণ করো না, নির্ভরশীল সোর্স থেকে নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো বিষয়কে মেনে নিও না। কেউ বলে দিল এটা ঠিক আর তাকে তুমি অনুসরণ করতে শুরু করে দিলে, এটা করো না। এটা জাস্ট আমার দারুণ লেগেছিল। আমার মনে হয়েছিল এটাই তো অর্থপূর্ণ।
What did you feel when you took Shahada? Could you please describe that moment in detail for us?
I
আমি একটা শান্তি অনুভব করছিলাম, মোস্টলি এটাই ছিল আমার অনুভূতি, এটাই ছিল আমার গুরুত্বপূর্ণ অনুভূতি যে আমি শান্তি অনুভব করছিলাম। আমি আমার সিদ্ধান্তে দৃঢ় ছিলাম, আমি জানতাম যে আমি সঠিক কাজটাই করছি, কিন্তু তা সত্ত্বেও আমি ছিলাম শকড। আমি একটা উত্তেজনা অনুভব করছিলাম, মনে হচ্ছিল এটা কিভাবে ঘটছে, যদিও আমি জানতাম এটা কিভাবে ঘটছে, কিন্তু তা সত্ত্বেও একটা অনুভূতি হচ্ছিল, আমার জাস্ট অদ্ভুত লাগছিল। যদি ইসলাম গ্রহণের পূর্বে আপনারা আমাকে জানতেন তাহলে আপনারাও হয়তো বা শকড হতেন, কারণ সবসময় আমি ছিলাম এক প্রকার বিদ্রোহী প্রকৃতির মেয়ে। আর হঠাৎ করে একদিন ঘুম থেকে জেগে উঠলাম আর মনে হলো যে ঠিক আছে, এটাই সেই দিন, আমার কাছে যেন পরিষ্কার হয়ে গেল। আমি প্রস্তুত হয়ে নিলাম, আমি আর কোনো অজুহাত খুঁজে পেলাম না, আর কোনো কিছুই ভাবার প্রয়োজন ছিল না, আমি সুপার কনফিডেন্ট ছিলাম। আমি বললাম আজকে আমি আমার শাহাদার ঘোষণা দেব। আমি আমার হাজব্যান্ডকে বললাম আমরা জাস্ট দুজনের সোফাতে বসলাম আর তার সঙ্গে আমি আমার শাহাদার ঘোষণা দিলাম।
How did your family and the people around you react to your conversion to Islam?
প্রথমত আমি যখন আমার হাজব্যান্ডের সাক্ষাৎ পাই তখন আমি আমার পরিবারকে খুব সহজভাবেই ইসলামটা বুঝিয়েছিলাম আমার হাজব্যান্ডের কারণে। কিন্তু তারপর আমি যখন নিজে ইসলামের ব্যাপারে আগ্রহ অনুভব করলাম তখনও আমি আমার মমকে জানিয়ে রেখেছিলাম যে আমি ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করেছি, আর এটা ততটা খারাপ ধর্ম নয় যতটা মানুষ বলে থাকে, বরং এটা অনেক বেশি অর্থপূর্ণ। কিন্তু আপনারা হয়তোবা কল্পনা করতে পারবেন যে তখনও আমার মম বেশ ভীত ছিলেন আর তিনি ভয় পাচ্ছিলেন যে সম্ভবত আমি একদিন ইসলাম গ্রহণ করব। আর আমি আমার মমকে বলছিলাম যে don't worry, এই ধরনের কোনো সম্ভাবনাই নেই। আর তারপর কয়েক মাস পর আমি তাকে জানালাম যে জানেন, আপনি ঠিকই বলেছিলেন, কারণ এটা জাস্ট আমার কাছে অর্থপূর্ণ বলে মনে হয়েছে আর আমি এটা নিয়ে ভাবছি। কিন্তু তিনি তখনও ছিলেন ভীত, যদিও তিনি দেখেছিলেন যে আমার হাজব্যান্ড একজন ভালো মানুষ, আমরা ভালো জীবনযাপন করছি, আমরা কোনো ধরনের কোনো ক্রেজি কাজ করছি না, তা সত্ত্বেও আমার মম ছিলেন চিন্তিত যে এটা আমার জীবনে কী ধরনের প্রভাব ফেলবে। তারপর আমি ইসলাম গ্রহণ করলাম আর আক্ষরিক অর্থেই আমার সাথে কোনো কিছুই ঘটল না। তারপর যথারীতি তিনি আমার এই ইসলাম গ্রহণকে মেনে নিলেন। তাদের কাছে যেটা বড় ইস্যু ছিল তা ছিল, ও মাই গড, তুমি তাহলে পোর্ক খাবে না?
How did you manage to keep your faith in a non-Muslim country?
আসলে আমি কোনো মুসলিম কান্ট্রির সঙ্গে এই নন মুসলিম কান্ট্রিকে তুলনা করতে পারবো না, কারণ আমি কখনোই কোনো মুসলিম কান্ট্রিতে বাস করিনি। কিন্তু আমি মনে করি যে আমি এখানেই আমার বিশ্বাসকে খুঁজে পেয়েছি, তাই আমার কাছে এটা বড় কোনো বিষয় নয় যে আমি কোনো মুসলিম কান্ট্রিতে বাস করছি কি না। নিশ্চিতভাবেই একদিন আমি চাই কোনো মুসলিম কান্ট্রিতে যেতে, এটা আমার একটা লক্ষ্য, তবে এই মুহূর্তে সম্ভব নয়। তবে ইনশাল্লাহ একদিন যাব একটা অভিজ্ঞতা অর্জন করতে মুসলিম কান্ট্রির লাইফস্টাইলের। আর আমার ছেলের জন্য আমি চাই আমার ছেলেকে একটা মুসলিম কান্ট্রিতে বড় করতে। কিন্তু যেহেতু আমি ইউকেতে চলে এসেছি যখন আমার বয়স উনিশ বছর, আর তারপর থেকে বাকি জীবনটা আমি এখানেই কাটিয়েছি, তাই আমি জাস্ট তাই করি যা আমি সবসময় করতাম। আমি কোরআন অধ্যয়ন করি, নামাজ পড়ি, লেকচার শুনি, কিছু কিছু ইসলামিক ইভেন্টসে যোগ দিই। তাই এটা আমার কাছে খুব বড় বিষয় নয় আমি মুসলিম কান্ট্রিতে বাস করি না বলে। বিশেষ করে ইউকেতে হালাল ফুড খুবই অ্যাভেলেবেল, আলহামদুলিল্লাহ।
What was your first Ramadan experience like?
এটা খুবই ভালো ফ্যামিলি অভিজ্ঞতা আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার বেবির সঙ্গে। আর এটা ছিল আসলেই সুপার ইজি, যে জন্য আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কারণ আমি আশা করছিলাম যে আমি নিজেকে ক্ষুধার্ত পাবো। আর অবভিয়াসলি এই সময় পর্যন্ত আমি রমজান সম্পর্কে বেশ কিছুটা জেনে গিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে এই পুরো মাসটা খুবই কষ্টের মধ্যে কাটবে, আর আমি বুঝতে পারছিলাম না এটা কিভাবে কাটাবো। কিন্তু দেখলাম যে এটা দারুণ সহজ। ক্ষুধাটা আমাকে খুব বেশি কষ্ট দেয়নি, তবে যেটা নিয়ে আমাকে একটু স্ট্রাগল করতে হয়েছিল তা ছিল ভোরে ওঠা এবং কিছু খাওয়া। তো যাই হোক, এটা ছিল সত্যি খুবই খুবই সুন্দর এক স্মৃতি আমার জন্য, আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার ছেলের সঙ্গে। পরবর্তী রমজানটা আমাকে একাকী কাটাতে হবে।
Thank you so much for accepting our invitation. As Eternal Passenger, we're very happy to have you with us.
Thank you. It was very nice talking to you.